Magic NFT নিয়ে আজকের দিনে বড় একটা আপডেট এসছে। কি এই আপডেটটা এসছে এই ভিডিওতে ডিসকাস করব। তার আগে আপনাদের বলতে চাইবো যে যদি আপনি ম্যাজিক এনএফটি করতে চাইছেন বা অলরেডি করছেন, তাহলে আপনারা আমাদের নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওই চ্যানেলে ম্যাজিক এনএফটি রিলেটেড সমস্ত রকম ভিডিও আপলোড করা হয়, সমস্ত রকম আপডেট দেওয়া হয়। সো বন্ধুরা, ম্যাজিক এনএফটির প্রত্যেকটা ইউজারদের জন্য ভালো একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে গিয়ে ম্যাজিক এনএফটির যে অ্যাপটা প্লে স্টোরে সাকসেসফুলি লঞ্চ হয়ে গেছে, লিস্ট হয়ে গেছে ম্যাজিক প্রো নামে। আপনি যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন ম্যাজিক প্রো লিখে, ওখানে আপনি অ্যাপটি দেখতে পেয়ে যাবেন। এখানে অনেকে কোশ্চেন করছিল যে ম্যাজিক এনএফটির অ্যাপটা ম্যাজিক এনএফটি নামে লঞ্চ হয়নি কেন, ম্যাজিক প্রো নামে লঞ্চ হলো কেন? এক্ষেত্রে বলতে চাই যে ম্যাজিক এনএফটি নামে অলরেডি প্লে স্টোরে অ্যাপ রয়েছে, যার কারণে এখানে ম্যাজিক প্রো নামে অ্যাপটি লঞ্চ করেছে। সো এটা কোনো বড় ইস্যু নয়, অনেকদিন থেকে অ্যাপটা লঞ্চ করার জন্য ট্রাই করছিল, ফাইনালি লঞ্চ হয়ে গেছে। এই বিষয়ে আগের ভিডিওতেও আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে ম্যাজিক এনএফটির যে অ্যাপটা প্লে স্টোরেও খুব তাড়াতাড়ি দেখতে পাওয়া যাবে, 2 থেকে 3 দিন বা ম্যাক্সিমাম এক সপ্তাহের মধ্যে প্লে স্টোরে চলে আসবে, এমনটা ম্যানেজমেন্ট টিমের সাথে কথা হয়েছিল, যেটা আপনাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। সো বন্ধুরা, ম্যাজিক এনএফটির অ্যাপটা প্লে স্টোরেও চলে এসেছে আর আইফোন অ্যাপ স্টোরেও চলে এসেছে। সো এখন ম্যাজিক এনএফটিতে জয়েন করা উচিত কি উচিত নয়, তাছাড়া এই প্রজেক্ট রিয়েল নাকি ফেক, এই বিষয়েও হালকা করে ডিসকাস করে নেব, কারণ অনেকে কোশ্চেন করেছিল। সো বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের বলতে চাইবো, কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান বা কোনো আরওআই প্ল্যান যখন মার্কেটে আসে, যতদিন পর্যন্ত রিটার্ন দেয় সবাই তাকে রিয়েল বলে, রিটার্ন দেওয়া বন্ধ করে দিলে সেটাকে ফেক বলে। যেমন কোনো প্রজেক্ট 2 বছর চললো, 2 বছর রিটার্ন দিল, 2 বছর পর্যন্ত সবাই ওটাকে রিয়েল মেনে চলে। 2 বছর পর যখন বন্ধ হয়ে যায়, উইথড্র দেওয়া বন্ধ করে দেয়, সেটাকে সবাই ফেক বলে। বাট এর মাঝখানে কেউ যদি রাইট টাইমে এন্ট্রি করে থাকে বা রাইট টাইমে যদি এক্সিট করে নেয়, রাইট টাইমে তো এক্সিট আশা করি কেউ করতে পারবে না, কারণ কেউ বলতে পারবে না যে কবে বন্ধ হবে। বাট কেউ যদি রাইট টাইমে এন্ট্রি করে থাকে আর টাইম টু টাইম যদি উইথড্র নিতে থাকে, বেশি লোভ না করে, সে এখান থেকে ভালো একটা প্রফিট বার করে চলে যায়। সো বন্ধুরা, ম্যাজিক এনএফটি রিয়েল নাকি ফেক এই বিষয়ে ভেবে বা এই বিষয়ে ডিসকাস করে কোনো লাভ নেই। ম্যাজিক এনএফটি এসছে, ঠিক আছে, পার্মানেন্ট থাকবে না সেটা আপনিও জানেন, আমিও জানি, ঠিক আছে। বাট কেউ যদি রাইট টাইমে এন্ট্রি করে নেয় আর রাইট টাইমে যদি এক্সিট করে নেয় বা টাইম টু টাইম উইথড্র নিতে থাকে, ও এখান থেকে ভালো একটা প্রফিট বার করে নিতে পারে, কারণ এখন উইথড্র দিচ্ছে, উইথড্র স্মুথলি চালু রয়েছে, কতদিন চলবে তার কোনো গ্যারেন্টি নেই। প্রত্যেকটা ইনভেস্টমেন্ট প্ল্যানে রিস্ক রয়েছে, আপনি ততটুকু লাগাবেন যতটুকু হারিয়ে গেলে আপনার যাতে কষ্ট না হয়। আপনি যদি এখানে 5,000 10,000 টাকা রিস্ক নিতে পারবেন তবে গিয়ে এখানে কাজ করবেন, আদারওয়াইজ কাজ করার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনি আপনার নিজের রিস্ক নিয়ে জয়েন করে থাকেন ম্যাজিক এনএফটিতে, তাহলে আপনাদের বলবো যে আপনি আগে আপনাদের প্রিন্সিপাল অ্যামাউন্টটা, মানে যেটা ডিপোজিট করেছেন ওটা আগে উইথড্র করে নিন।